আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একাদশ দ্বাদশ শ্রেণী বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তৃতীয় অধ্যায় দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস। ডিজিটাল ডিভাইসে কি দেওয়া আছে? অঙ্ক দেওয়া আছে যে সরল করো। সরল করো অঙ্কটার মধ্যে কি কি দেওয়া আছে এটা করি। আচ্ছা যাই হোক, অঙ্কটা আমরা করি। প্রথমে কি দেওয়া আছে? A plus B plus B plus C bar, এখানে বার দেওয়া আছে, এখানে বার আছে, এবং উপরে আর একটা বার দেওয়া আছে, বড় একটা বার। এই বড় একটা বার দেওয়ার জন্য আমরা অঙ্কটা করব। দেখো, ডি মর্গানের দুইটা সূত্র আছে। ডি মর্গানের সূত্র এক হচ্ছে যে এ প্লাস বি যদি বার থাকে, এটাকে লিখি আমরা এ বার ইন্টু বি বার। আর দ্বিতীয় সূত্র হচ্ছে যে এ বি এর উপর যদি বার থাকে তাহলে আমরা লিখতে পারি A bar plus B bar. এটা হচ্ছে ডি মর্গানের সূত্র। তো আমরা যত বারের অঙ্ক করব সবাই মনে রাখতে হবে যে ডি মর্গানের সূত্র দুইটা কি, এই ডি মর্গানের সূত্র দুইটা অনুসারে এই অঙ্কগুলো আমাদের করতে হবে। তো আসো এখন শিখি। তো আমরা ডি মর্গানের সূত্র অনুসারে এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে যদি বি ধরি, মানে এটা এ এটা বি, তাহলে দেখা যায় যে এ প্লাস বি তার উপর কি হইতেছে, একটা বার দেওয়া আছে। তো ওই সূত্র অনুসারে যদি প্লাসের উপর প্লাস যদি ভাঙা হয় কি হয়, এ বার ইন্টু বি বার হয়। সেম এখানেও আমরা লিখতে পারি যে এ বলতে আছে এ প্লাস বি, এ পর্যন্ত এটা সম্পূর্ণটা এ, প্লাসের পরিবর্তে যখন ইন্টু লিখবো বি প্লাস সি, এটা সম্পূর্ণটা আছে বি। তো প্লাসের পরিবর্তে যখন ইন্টু লিখবো উপরের বারটা তখন দ্বিখণ্ডিত হবে, এই পর্যন্ত আর এই পর্যন্ত। এখন আসো, যদি কোনো বর্ণের উপর ডাবল বার থাকে, আমরা শিখছি যে কোনো বর্ণের উপর যদি ডাবল বার থাকে তখন কি সরল করার ক্ষেত্রে ওই ডাবল বারটা উঠে যায়, উঠে গিয়ে শুধু সেই বর্ণটাই থাকবে। তো এখানে দেখো যে এ প্লাস বি তার উপর ডাবল বার দেওয়া আছে, তো ডাবল বার উঠে গেলে এখানে থাকতেছে এ প্লাস বি ইন্টু, এখানেও দেখো ডাবল বার আছে, তো এখানেও কি থাকতেছে বি প্লাস সি। এখন অঙ্কটা আমরা সাধারণ নিয়মে গুণ করি। দেখো গুণ করো, এ দ্বারা এ বি কে গুণ করলে এ বি, এ দ্বারা সি কে গুণ করলে হচ্ছে এ সি। এবার বি দ্বারা গুণ করো এ বি, তাহলে বি দ্বারা বি কে গুণ করলে হচ্ছে বি বি, বি দ্বারা সি কে গুণ করলে হচ্ছে বি সি। আমরা লিখি যে এ বি প্লাস এ সি। এখন ডাবল বর্ণ যেখানে থাকে, যদি এ ইন্টু এ সমান এ লেখা যায়, তো বি ইন্টু বি সমান বি লেখা যায়, প্লাস বি সি। এখানে আসো এ বি এর এ বি এ দেখো প্লাস এ সি প্লাস, এই দুটো অংশ থেকে দেখো কি কমন যায়, দুটো অংশ থেকে একটা কমন যাচ্ছে বি, এখানে থাকতেছে ওয়ান প্লাস সি। তো এখানে লেখো যে A B plus AC plus B. সূত্রের মধ্যে আছে যে এ প্লাস ওয়ান তার মান ওয়ান যদি হয় তাহলে ওয়ান প্লাস সি এর মানটা ওয়ান।
তাহলে এ বি এর এ বি লেখো, প্লাস বি কে ওয়ান দ্বারা গুণ করলে বি একে বি প্লাস হচ্ছে এসি। আবার এখান থেকে দেখো কি কমন যায়, আবারও বি কমন যায়, আমরা বি লিখতে পারি, তাই one plus a plus one থাকে প্লাস এসি। তাহলে এখানে থাকতেছে কি বি ইন্টু এর মানে হচ্ছে ওয়ান প্লাস এসি। এখন ওয়ান দ্বারা বি কে গুণ করলে বি একে বি প্লাস হচ্ছে এসি, এটাই অ্যান্সার।